বাড়ির আশেপাশে একটু জায়গা থাকলে পোলট্রি ফার্মের ব্যবসা করে মোটা টাকা আয় করতে পারেন। উত্তর দিনাজপুর জেলার এক কৃষক ধীরেন দেবশর্মা আজ থেকে 4-5 বছর ধরে এই ব্যবসা করছেন। ধীরেন দেবশর্মা জানান, এই ব্যবসা শুরু করতে 50,000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে হয়। তবে যদি বাড়ির আশেপাশে জায়গা থাকে, তবে বিভিন্ন ধরনের সরকারি ও বেসরকারি সংস্থা মারফত এই মুরগি চাষের জন্য লোন পাওয়া যায় এবং সরকারের পক্ষ থেকে এই পোলট্রি ফার্মের ব্যবসার জন্য 25% লোনের ক্ষেত্রে সাবসিডিও দেওয়া হয়। বীরেন দেবশর্মা জানান, তার পোলট্রি ফার্মে প্রায় 1800 মুরগি রয়েছে। তবে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে এই মুরগিগুলো মারা যায়। তাই সঠিকভাবে এই মুরগিগুলোকে যত্ন করতে হবে এবং খাবারের সঙ্গে বিভিন্ন ধরনের ওষুধপত্র মুরগিদের খাওয়াতে হবে। দিন দিন চাহিদা বাড়ছে এই মুরগির। বর্তমানে বাজারে এই মুরগির ডিম 10 টাকা দরে বিক্রি হচ্ছে। জানা যায়, এই পোলট্রি মুরগি সাধারণত 18 থেকে 19 সপ্তাহ বয়সে ডিম দেওয়া শুরু করে, আর সেই ডিম 10 টাকা দামে বিক্রি করলে বছরে কোটি কোটি টাকা আয় করা সম্ভব।
হুম।
Sujib Deb Sharma, poultry farm. এটা তো ঠিক মতো বলতে পারবো না কত বিঘা জমি আছে।
তাও কাঠা নাকি?
হ্যাঁ, বিঘায় আছে, এক বিঘার উপর হতে পারে।
এক বিঘা, এক বিঘা, ওই এক বিঘা জমিতে।
এক বিঘা জমি, এক বিঘা জমিতে পোলট্রি ফার্মটা করেছি। এখানে মুরগি আছে 1800। হুম।
হঠাৎ করে পোলট্রি মুরগির চাষ কেন করছো আর অন্য ব্যবসা মানে যে না করে এই ব্যবসার দিকে মন?
দুধ মানে বুঝতেই তো পারছো, সব ব্যবসায়ী মানে লোকজনে ধরে নিয়েছে, তার জন্য এটা কম টাকার ব্যবসা, বেশি বাজেট না। শুধু খালি এই ঘরগুলো করতে, তাছাড়া এই যে খাওয়ার ফান্ডগুলো আছে এগুলো কিনতে হবে, তাছাড়া সব কোম্পানি দেয়।
প্রথম অবস্থায়।
কোন কোম্পানি থেকে দেয় এটা?
এটা অনেক কোম্পানি আছে, এটা এটা যা আমরা যে করছি এটা আরসিএম।
আচ্ছা, তো এই যে মুরগিগুলো এখান থেকে কোথায় কোথায় যায়?
এখানে এখন কোথায় কোথায় যায় এগুলো আমরা কি করে বলবো?
কারা কারা নিয়ে যায়?
গাড়ি আসে রাত্রে, আমরা লোড দিয়ে ওরা নিয়ে যায়।
আচ্ছা, কতদিন রাখতে হয় মুরগিগুলোকে?
মুরগিগুলোকে 40 দিন।
40 দিন। তো ওদেরকে কি কি খেতে দেওয়া হয়?
কি কি খেতে দেওয়া হয়? শুধু খাবার জল, আরো মেডিসিন আসে, ওষুধ টষুধ দিতে হয়। সর্দি কাশি হলে রসুন আর আদা বেটে জল মেখে স্প্রে করে উপরে, সর্দিটা আসবে না।
তো তাহলে কি মুরগি সর্দি হবে না?
না।
মুরগিরও কি সর্দি হয়?
হ্যাঁ,
তখন কি করে ওরা?
মুরগির যখন সর্দি হয় ওটা কি কিছু করে না, মানে মরে যায়, আর গলা আওয়াজটা শুনে বোঝা যায় যে মুরগির রোগ সর্দি এসেছে।
আচ্ছা, এই ব্যবসা করে তুমি কতটা লাভবান?
লাভবান আর কি বলবো,
ভালো, ঠিকঠাক আছে মানে কি?
ঠিকঠাক মানে পোলট্রির যদি ওজন আসে তাহলে ভালো কামাই, আর না হলে আবার একটাও নেই,
আচ্ছা,
আচ্ছা,
খাটিটাই বেকার।
ওজনের উপর। এবার এক একটা মুরগির কিরকম ওজন হলে ভালো, কতটা ওজন করতে হয়?
হ্যাঁ, ওজনের উপর। ওজন 40 দিনে কমপক্ষে 2.5 কিলো।
2.5 কিলো করতে হবে।
হুম।
এই মোটামুটি এই ব্যবসাটা করে মোটামুটি আনন্দিত?
আনন্দই।
আচ্ছা,
আচ্ছা, মুরগিগুলো কি মরেও যায়, লোকসানও হয়?
হ্যাঁ, লোকসান হয়, প্রচুর লোকসান হয়।
কিভাবে?
কিভাবে দেখুন, কুকুরও আসছে, ওরাও খাচ্ছে মুরগি ঢুকে ঢুকে, রাত্রে আর সারা রাত তো জাগা যায় না। ও তারপরে এমনিও মরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই ব্যবসা করতে গেলে প্রথমে কত টাকা লাগে মোটামুটি?
এই ঘরগুলো করতে যা লাগে টাকা।
কিরকম?
তাও
প্রফিট এখন নিজের উপর, মানে যত যত্ন মুরগির থাকবে।
ডাবল ডাবল লাভ আছে কি, মানে দ্বিগুণ লাভ হবে কি?
লাভ তো আছেই। বর্তমানে এখন মানে আমরা শুনছি, আমরা তো এখনো বিক্রি করিনি, আমরা শুনছি 140 টাকা কিলো চলছে বাজারে।
এখন ঠিক।
ঠিক আছে।